হিকিম কমিক থেকে কাজার উদ্দেশ্যে আবার যাইতাছি। এখানে যে আমাদের নাস্তা করতে হবে, নাস্তা করা শেষ হলে আমরা আবার Leh Ladakh এর দিকে রওনা দিব আজকে। তো দেখতেই পারতেছেন এখন আমরা অফরোডিং করতেছি, হয়তো আর একটু কিছু দূর যেয়ে আমরা ভালো রাস্তা পাবো। তো সামনের ভিউটা দেখেন, অনেক সুন্দর ভিউ, প্রত্যেকটা পাহাড়ে গ্লেসিয়ার্স আছে, দেখতেই ভালো লাগতেছে অনেক। এখানে আর্মিরা আসছে, আর্মিদের ক্যাম্প, আর্মিদের গাড়ি দেখা যাইতেছে। দেখতেই পারতেছেন গাইস যে ভিউটা দেখেন শুধু, মানে চারপাশে পাহাড়, মাঝখানে রাস্তা, অন্যরকম একটা মজা, সেই ভালো লাগতেছে। কাযা 12 কিলোমিটার, আর 12 কিলোমিটার পর কাযা। আমাদের রোডটা যে মানে কি রোড দিয়ে যে যাইতেছি, এত ভালো লাগতেছে রোডটা দিয়ে চালাইতে। রোডটা ওই সাইডে দেখেন, সেই একটা রোড। আমরা কাযা থেকে রওনা হলাম জিস্পা দিকে। তো কাযা 0 কিলোমিটার, টাইম অনেক লেগে গেল, চেন লুপ করলাম সবাই, নাস্তা করলাম, বাইকে তেল ভরলাম। কাযা থেকে জিসপার রোডটা প্রায় কিছুটা এরকমই, off road on road, off road on road, সব কিছু মিলায়। শুনছি মানুষের মুখে, বাট নিজে যায় তো দেখি নাই, এখন যা দেখবো আসলে রোডটা কিরকম। I love Spiti. মাথাটা একটু ব্যথা করতেছে, আসলে কিরকম জানি লাগতেছে নিজে জানি না, নিঃশ্বাস নিতে একটু কষ্ট হইতেছে। প্রচুর রোদ, অনেক ঠান্ডা ছিল সকালে, বাট এখন যতই বেলা বাড়তেছে গরমটাও তত বাড়তেছে।
আবার হয়তো বিকালের পর থেকে বা বিকাল থেকে হয়তো ঠান্ডা পাবো। পারতেছেন ভিউটাও অস্থির, রাস্তাটাও অস্থির, মানে অফরোডিং তো অফরোডিংই, মানে বাইক একাই ডানে নেওয়া যায়, একাই বামে নেওয়া যায়। কেমনে যে যাইতেছি সেটা নিজেও জানি না। তো দেখতে পারতেছেন অস্থির ভিউ। সামনে সাফা রিফাত ভাই, তারপর আমি, তারপরে সুমন ভাই, সুজন ভাই অনেক পিছে পড়ে গেছে। মানে এরকম রোডে চালাইতে মজাই লাগে। কালকে রাত থেকে শুরু করছি চালানো, কালকে রাত কি কালকে সন্ধ্যার পর থেকে শুরু করছি এরকম রোডে চালানো। তো ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। গত লাদাখ ট্যুরে পাদুমে এরকম রোড পাইছিলাম, কিন্তু পাদুমে এর থেকেও খারাপ ছিল। মানে এটা তো একটা মানে তাও নিচে একটু শক্ত, মানে এক্সেলেশন করলে গাড়ি ভাগে। আর পাদুমের রোডটা এরকম হইতেছিল যে আমি এক্সেলেশন করলে মনে হয় কি গাড়ি নিচের দিকে, মানে পিছের টায়ার এমনি ঘুরতেছে, আমার বাইক আগাইতেছে না। তাও এটা মোটামুটি ভালোই আগাইতেছে। একটু গ্যাপ রাইখা যাইতেছি, কারণ ধুলাটা জানি সরে যাওয়ার চান্স পায়। হেলমেটের ভাইজর খোলার কোনো অপশনই নাই আমার কাছে। হেলমেটের ভাইজর তো যাই হোক, ভালোই লাগতেছে চালাইতে। তো দেখতেছেন কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখানে, মনে হয় একটা এখানে ছোট একটা ব্রিজ করতেছে। উফ, ঘুরে দেখেন, দেখেন অবস্থা। দেখছেন কিরকম করতেছে অটোমেটিক, ডানে যায় বামে যায়, ডানে যায় বামে যায়। তো এখানে আবার আরেকটু খারাপের মধ্যে ঢুকে গেলাম। এই রোডগুলোতে আসলে এভাবে চালানো রিস্ক, বাট আমাদের একটু তাড়াতাড়ি পৌঁছাইতে হবে। 3টার পর রোসাং বন্ধ হয়ে যায়। দেখেন এখানে আরেকটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে।
তো আবার রাস্তা ভালো চলে আসছে। আমি আগে বলছিলাম অফ রোড অন রোড দুইটাই আছে। হেলমেটের ভাইজর পুরো কালো হয়ে গেছে আমি যা দেখতেছি। তো আমি শুধু যেটুকু চোখ ওইটুকু আমি শুধু একটু মুছে নিলাম। এই দেখেন হাতের অবস্থা, আমার হাতের অবস্থা দেখতে পারতেছেন, এই দেখেন পুরো সাদা হয়ে গেছে। ক্যামেরাটা একটু মুছে নিই, ভালোই লাগতেছে। তো।